হাই গাইস, সুপ্রভাত। তো দেখো আমি কিন্তু এখন রেডি হয়ে গিয়েছি, কারণ কি আমি এখন এক জায়গায় যাব বলে। তো আমি তো একা নেই, আমার সঙ্গে আছে আমার বদ্দি আর ওই যে মা দেখো গেটটা লাগাচ্ছে বাইরের থেকে, আর তারপরে কিন্তু আমরা যাব। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি, আমি এখনই বলবো না। তো এই যে দেখো রাস্তা দিয়ে তো হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে আমার বদ্দি। আর তারপরে তো এই যে দেখো চলে আসি, এখন আমরা কিন্তু বাড়ির ভিতরে ঢুকে যাব। তো এই যে দেখো, আর সামনে দেখো ওটা কে হাঁটাহাঁটি করছে, দেখে হয়তো চিনতেই পারছো, এ হচ্ছে অর্পিতা। আর ওই যে মা দেখো, মায়ের কোলে একটা ছোট্ট ছাগলের বাচ্চা ছিল। আর বদ্দি আমরা সবাই মিলে ওদের বাড়িতে আজকে চলে এসেছি, কারণ কি বালক সভা হয়েছে তো ওদের বাড়িতে, তাই নিমন্ত্রণ করেছিল, তাই প্রসাদ খেতে চলে এসেছি। আর তারপরে দেখো সারাদিন ওদের বাড়িতে থেকে সন্ধ্যের দিকে কিন্তু আমরা চলে আসলাম বাড়িতে।
হাই গাইস, তো চলো আমরা আজকে এক জায়গায় যাব বলে দেখো রেডি হয়ে নিয়েছি। তো তোমরা কে কে যাবে আমার সঙ্গে অবশ্যই কমেন্ট করো। আর আমি কোথায় যাচ্ছি সেটা আমি ওখানে গিয়েই তোমাদেরকে দেখাবো যে আমরা কোথায় যাচ্ছি। তো আমি একা যাচ্ছি না, সাথে যাচ্ছে অর্পিতা ভাই, আমি তিনজনে মিলে। তো আমার ভিডিওটি দেখতে থাকো, আমি অবশ্যই দেখাবো আমরা কোথায় যাচ্ছি। তো এটুকু বলতে পারি, যেখানে যাচ্ছি প্রচুর এনজয় হবে, প্রচুর মজা করব, এটুকুই বলতে পারি। তো বাকিটা তোমরা আমার ভিডিওতেই দেখে নিও।
আর তারপরে দেখো রেডি হয়ে আমরা একদম চলে এসেছি গাড়ির কাছে। তো এখন আমরা কিন্তু সবাই মিলে গাড়িতে উঠে বসে যাব, কারণ কি অনেকটা দূরেই যাব আমরা, মোটামুটি আমাদের বাড়ির থেকে দেড় ঘন্টার রাস্তা গাড়িতে করে লাগবে। তো সেই জন্য কিন্তু আমাদের এই গাড়ি নিয়ে যেতে হবে, আমরা অন্য টোটো বা গাড়ি বাইক নিয়ে যেতে পারবো না। তো যাই হোক অনেক কজন লোক আছি, এর জন্য কিন্তু গাড়িটা নিয়ে নিলাম। তো দেখো তারপরে তো এই যে রাস্তার পাশে গাড়ি রেখে দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড় ছিল। আর তারপরে তো চলে আসলাম একটা দিদি বাড়িতে। তো এখানে কিন্তু দিদির বিয়ে হয়েছে। তারপরে এই যে দেখো অর্পিতা আর দিদিকে চুল কাকিয়ে দিচ্ছিল, রেডি হচ্ছিলো আমাদের সাথে যাবে বলে। আর তারপর তো আমরা দেখো ফাইনালি সবাই মিলে চলে এসেছি এই মেলাতে। তো এটা কিন্তু একটা মেলা, এটা বলতে গেলে মদেশিদের মেলা হয়। তো প্রচুর মজা হয়, ওদের ড্যান্সগুলো আমার প্রচুর ভালো লাগে, আমি সেটা দেখার জন্য কিন্তু এত দূর থেকে চলে এসেছি। আর তারপরে এই যে দেখো এতটাই ভিড়, পিছনে আছে সব ভাই, তারপরে জামাইবাবু, অর্পিতা দিদি, এরা সব কিন্তু আমরা একসঙ্গে কিন্তু যাচ্ছি আগে পরে করে। তো আরও আছে দুটো ভাই, আমাদের ওইখানকার অনেকেই এসছে, সেই জন্য কিন্তু আমরাও চলে আসলাম। প্রথমে আসার কোনো ইচ্ছে ছিল না, তারপরে সবাই মিলে যখন বলল তখন কিন্তু সত্যি সত্যি প্ল্যান করে বেরিয়ে পড়লাম। তো এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো এখন আছি আমরা এখানটায়, এখনও কিন্তু প্রোগ্রাম শুরু হয়নি, কিন্তু অনেক লোক বসে গেছে প্রোগ্রাম দেখার জন্য। নিচেতে দাঁড়িয়ে কতক্ষণ থাকা যায় বলো, সেই জন্য কিন্তু অনেক লোক বসে গেছে। আর আমরা বসবো না, তার কারণ কি আমার বসতে ভালো লাগে না, দাঁড়িয়েই ভালো লাগে। তো তারপরে ওই যে দেখো প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আর কত লোকজন দেখো দেখছে, আমরাও দেখছিলাম।
আর পেছনটাতে যা হচ্ছে দেখো একবার সবাই, পেছনটাতে সবাই মিলে এত পরিমাণে নাচানাচি করছিল ছেলেপেলেগুলো, আমার ভাই ওরাও সাথে ছিল সব। দেখো এমন নাচানাচি করছে, উপর থেকে শুধু মাথাগুলোই দেখা যাচ্ছিলো। আর তারপরে এই যে যেটা হলো ওই ওদের হচ্ছে ড্যান্সগুলো, যেগুলো বলে মদেশি ড্যান্স, তো ওরা দেখো সবাই মিলে যে একসঙ্গে এই যে ড্যান্সটা করে, আমার তো এটা খুব ব্যাপক লাগে, তো আমার খুব ভালো লাগে এটা দেখার জন্য এখানে আমার আসা। তো যাই হোক, ওই যে দেখো কত সুন্দরভাবে নেচে যাচ্ছিলো, আর আমি পাশ থেকে একটু ভিডিও করছিলাম। তারপরে কিন্তু ওদের সাথে আমিও নেচেছি, অর্পিতাও নেচেছে। তো তারপরে দেখো অনেক মজা করলাম অনেকক্ষণ থাকার পরে। এখন বাজে রাত্রি আড়াইটা। তো এখন কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি মেলা থেকে। তো সামনে ছিল এগরোলের দোকান, ওইখান থেকে এগরোল নিয়ে আমরা চলে যাব বাড়িতে। ততক্ষণ ভালো থেকো, বাই।